Hello বন্ধুরা, GS science and travels চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এলাম স্বাস্থ্য সম্পর্কিত অপর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের ভিডিওর মুখ্য বিষয় Top ten department of Kalyani AIIMS, অর্থাৎ কল্যাণী এমসের সেরা দশটি ডিপার্টমেন্ট কোনগুলি। কারণ অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে কোন কোন ডিপার্টমেন্টগুলো কল্যাণী এমসে সবচেয়ে ভালো, মূলত তাদের জন্যই এই ভিডিওটি নিয়ে আসা। আর সেই সঙ্গে জানাবো এই ডিপার্টমেন্টগুলির মধ্যে কোন কোন ডিপার্টমেন্টে আপনি সরাসরি গিয়ে ডাক্তার দেখাতে পারবেন, অর্থাৎ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিয়েও একটা নির্দিষ্ট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে আপনি কিন্তু টোকেন নিয়ে ডাক্তার দেখাতে পারবেন। কোথায় দাঁড়াবেন সেটা জানাবো, টোটাল কতজন সরাসরি ডাক্তার দেখানোর টোকেন পাবেন সেটা জানাবো, আর জানাবো কোন লাইনে দাঁড়াতে হবে এবং আভা কোথা থেকে করবেন, ভর্তির নিয়ম, যারা পেশেন্ট ভর্তি করাতে চান তাদের জন্য কি নিয়ম আছে, প্রত্যেকটা তথ্য কিন্তু আমি একে একে আলোচনা করব। কাজে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো ভিডিওটি আশা করি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো মনে রাখবেন, সরাসরি ডাক্তার দেখাতে বলতে আমি কি বলতে চেয়েছি, আমি বলতে চাইছি আগে থেকে অনলাইন বা কল বুকিং করে যেতে হবে না।
এই লাইন কোথায় গেছে?
ওখানে যেদিন যাবেন সেই দিনই একটা নির্দিষ্ট লাইনে দাঁড়াবেন এবং সেখান থেকে আপনাকে সরাসরি ডাক্তার দেখানোর টোকেন দেবে।
কাউন্টারের লাইন
তারপরে কি পদ্ধতি অবলম্বন করতে হবে প্রত্যেকটা তথ্য আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি, এখনও আলোচনা করছি। কারণ আগের ভিডিওতে একজন কমেন্ট করে জানতে চেয়েছিলেন সরাসরি ডাক্তার দেখানো মানে কি। সরাসরি ডাক্তার দেখানো মানে কিন্তু আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, আপনি গিয়ে একটা নির্দিষ্ট কাউন্টারে লাইনে দাঁড়াবেন, তারপরে আভা করবেন এবং তারপরে যে প্রসিডিওর আছে আমি পরপর আলোচনা করছি, একের পর এক বিস্তারিতভাবে কিন্তু এই ভিডিওতে আবার আলোচনা করছি।
এই লাইন কোথায় গেছে?
তো আজকের ভিডিওর মুখ্য বিষয় হচ্ছে Top ten department of Kalyani AIIMS, অর্থাৎ কল্যাণী এমসের সেরা দশটি ডিপার্টমেন্ট কোনগুলো। তো এই যে দশটি ডিপার্টমেন্ট আমি আলোচনা করছি, এইগুলো কিন্তু আমার নিজের অভিজ্ঞতা এবং প্রতিবেশীদের অভিজ্ঞতা বা অন্যান্য পেশেন্ট পার্টিদের অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি।
কি লাইন করেছে?
যদি আপনাদের আমাদের এই চ্যানেলের কোনো শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্ট করে জানান যে এর থেকেও এর বাইরেও কিছু ভালো ডিপার্টমেন্ট আছে কল্যাণী এমসে, তাহলে অবশ্যই আপনাদের যদি অভিজ্ঞতা থাকে অবশ্যই আপনাদের মূল্যবান আমার চ্যানেলে শেয়ার করবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আসতে পারি।
ডাইরেক্ট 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 লাইন, এটা পাঁচ নম্বর কাউন্টারে যাবে এই লাইন।
তো এক নম্বর ডিপার্টমেন্ট যেটা আমার মনে হয়েছে সবথেকে ভালো কল্যাণী এমসে, সেটা হচ্ছে অপথ্যালমোলজি, অর্থাৎ চক্ষুরোগ বিভাগ। এই বিভাগটি কিন্তু প্রথম থেকেই ভালো, অভিজ্ঞ ডাক্তারবাবুরা আছে, সমস্ত টেস্ট এখানে হয় খুবই অল্প খরচে।
ও ওইখান থেকে ওইখান থেকে ঘুরে গেছে, দেখেছিস? আয় বাবা, ও কপাল।
তো এই ডিপার্টমেন্টটি কিন্তু ভীষণ ভালো, এখানে কিন্তু আপনি দেখাতে পারেন। দু নম্বর যে ডিপার্টমেন্ট এখানে ভালো সেটা হচ্ছে অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি, অর্থাৎ স্ত্রী এবং প্রসূতি বিভাগ যেটা আছে, সেই প্রসূতি বিভাগে আপনি কিন্তু ডাক্তার দেখাতে পারেন। এই ডিপার্টমেন্টটিও কিন্তু এখানে যথেষ্ট ভালো। তিন নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে ইএনটি, অর্থাৎ নাক কান গলা। এই ডিপার্টমেন্টটিও কিন্তু কল্যাণী এমসে খুব ভালো। চার নম্বর ডিপার্টমেন্ট যেটা হচ্ছে পেডিয়াট্রিক্স ডিপার্টমেন্ট বা শিশু রোগ বিভাগ। এই বিভাগে কিন্তু সরাসরি ডাক্তার দেখানো যায়, প্রথম থেকে এটা আছে। কিন্তু এরপরে আমি আলোচনা করব আর কোন কোন বিভাগ সরাসরি দেখাতে পারবেন এই টপ টেন ডিপার্টমেন্টের মধ্যে। তো শিশুরোগ বিভাগের জন্য কিন্তু কাউন্টার নম্বর এইটে গিয়ে যদি আপনি দাঁড়ান তাহলে সরাসরি দেখাতে পারবেন। এরপরে অর্থাৎ পাঁচ নম্বর বিভাগ হচ্ছে সাইকিয়াট্রি, অর্থাৎ মনোরোগ বিভাগ। যাদের মানসিক কিছু সমস্যা আছে তারা কিন্তু সাইকিয়াট্রি বিভাগে দেখাতে পারেন। এই বিভাগের ডাক্তারবাবুরা কিন্তু অনেক সময় নিয়ে দেখে এবং যথাযোগ্য চিকিৎসা করে, খুবই গুরুত্ব দিয়ে চিকিৎসা করে। ছ নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে ডেন্টিস্ট্রি, অর্থাৎ দন্তরোগ বিভাগ। যাদের দাঁতের সমস্যা আছে তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাতে পারেন, কারণ এখানেও অভিজ্ঞ ডাক্তারবাবুরা আছেন। সাত নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে ইউরোলজি, অর্থাৎ মূত্রনালী সম্পর্কিত। যাদের ইউরোলজি অর্থাৎ মূত্রনালী সম্পর্কিত সমস্যা আছে বা ইউরিনারি ব্লাডার বা কিডনিতে স্টোন আছে, তারা কিন্তু এই বিভাগে দেখাতে পারেন। কারণ এটা অনেকেই বুঝতে পারেন না যে এই ধরনের সমস্যা, কিডনিতে পাথর বা ইউরিনারি ব্লাডারে পাথর, তারা কোন ডিপার্টমেন্টে দেখাবেন, তারা কিন্তু এই ডিপার্টমেন্টে দেখাতে পারবেন। আট নম্বর ডিপার্টমেন্ট যেটা, সেটা হচ্ছে গ্যাস্ট্রো এন্টারোলজি, অর্থাৎ পরিপাকতন্ত্র ঘটিত সমস্যা যাদের আছে তারা কিন্তু গ্যাস্ট্রো এন্টারোলজি বিভাগে ডাক্তার বুক করে দেখাবেন। এই ডিপার্টমেন্টটিও কিন্তু এখানে যথেষ্ট ভালো। এরপরে চলে আসি নয় নম্বর ডিপার্টমেন্ট। নয় নম্বর ডিপার্টমেন্ট হচ্ছে জেনারেল মেডিসিন, অর্থাৎ সাধারণ মেডিসিন বিভাগ। এই বিভাগেও কিন্তু যথেষ্ট অনেক ডাক্তার আছে, অনেক ডাক্তারবাবু আছে এবং এই বিভাগটিও কিন্তু খুব ভালো। এরপরে লাস্ট যে ডিপার্টমেন্ট সেটা হচ্ছে জেনারেল সার্জারি বা শল্য বিভাগ। সেখানেও কিন্তু খুব অভিজ্ঞ ডাক্তারবাবুরা আছে এবং সাকসেসফুলি অপারেশন তারা করছে খুব কম খরচে। তাহলে এই দশটি ডিপার্টমেন্ট কিন্তু আমি আলোচনা করলাম। এইবার আমি আলোচনা করব এই দশটি ডিপার্টমেন্টের মধ্যে কোন কোন ডিপার্টমেন্টে আপনি সরাসরি দেখাতে পারবেন। সরাসরি দেখাতে পারবেন অপথ্যালমোলজি বা চক্ষুরোগ বিভাগ, অবস্টেট্রিক অ্যান্ড গাইনোকোলজি, ইএনটি বা নাক কান গলা, পেডিয়াট্রিক বা শিশুরোগ বিভাগ, সাইকিয়াট্রি বা মনোরোগ বিভাগ, ডেন্টিস্ট্রি মানে দন্তরোগ বিভাগ এবং জেনারেল সার্জারি বিভাগ। তাহলে টপ টেন ডিপার্টমেন্ট কিন্তু আমি আলোচনা করলাম এবং এই টপ টেন ডিপার্টমেন্টের মধ্যে কোন দশটি কোন সাতটি ডিপার্টমেন্টে আপনি সরাসরি দেখাতে পারবেন সেটাও কিন্তু আমি আলোচনা করলাম। তো এবার আমি বলে দিই যে কিভাবে আপনারা দেখাবেন ডাক্তার। সরাসরি যারা ডাক্তার দেখাতে চান তারা যাতে ফিরে আসতে না হয় সেই জন্য আমি কিছু টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। তো আপনারা এমসের গেট দিয়ে প্রবেশ করে সোজা ওপিডি বিল্ডিং যেটা আছে একদম সামনের বিল্ডিং, সেখানে চলে যাবেন। গিয়ে ওয়াকিং কাউন্টার বর্তমানে ফাইভ আছে, এটা কিন্তু চেঞ্জ হতে পারে সিক্স সেভেন যাই হোক, ওয়াকিং কাউন্টার ওয়াকিং কাউন্টারে আপনি গিয়ে লাইনে দাঁড়াবেন এবং যত তাড়াতাড়ি লাইনে দাঁড়াবেন ততই কিন্তু সুবিধা পাবেন। ফলে আপনি কিন্তু সকালে গিয়ে লাইনে দাঁড়াবেন। এবার দু নম্বর পয়েন্ট যেটা বলি যে আভা করবেন কোথা থেকে। আভার কিন্তু বেশ কয়েকটি কাউন্টার আছে, কিন্তু যারা ওয়াকিং কাউন্টারে দেখাবেন অর্থাৎ কাউন্টার নাম্বার ফাইভের থেকে যারা সরাসরি ডাক্তার দেখানোর টোকেন নেবেন তারা হচ্ছে কাউন্টার নাম্বার সিক্স থেকে, যেটা আটটা থেকে আভা করা হয় বা আভা টোকেন দেয়া হয়, সেই লাইনে আপনারা দাঁড়াবেন। এখন কথা হচ্ছে কখন যাবেন। মনে রাখবেন যত তাড়াতাড়ি যাবেন ততই ডাক্তার দেখানোর সম্ভাবনা কিন্তু বেশি। আপনি যদি আটটার পরে যান তাহলে ফিরেও আসতে হতে পারে, ফলে আপনার কিন্তু তখন খুবই সমস্যায় পড়ে যাবেন। সেই কারণে আপনি কিন্তু আগে আগে চলে যান। আর মনে রাখবেন আমার এই চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী মিস্টার কর্মকার জানিয়েছে যে বর্তমানে প্রতিদিন দুশো জন পেশেন্টকে সরাসরি ডাক্তার দেখানোর টোকেন দেওয়া হয় কল্যাণী এমসের পক্ষ থেকে। ফলে এই কোঠা পার হয়ে গেলে আর কিন্তু দেখাতে পারবেন না।
ফলে যত তাড়াতাড়ি যাবেন ততই ভালো। আপনারাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনাদের অভিজ্ঞতা কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে তা আপনাদের মূল্যবান সেই মতামত যাতে তুলে ধরতে পারি সাধারণ মানুষের মধ্যে এবং তারাও যাতে উপকৃত হতে পারে। ফলে আপনাদের মতামত আমাদের চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এইমসের নিয়ম কিন্তু, আর মনে রাখবেন এইমসের নিয়ম প্রতি মাসে এমনকি প্রতি সপ্তাহেই পরিবর্তিত হচ্ছে, আর আমাকে বিভিন্ন কারণে প্রতি সপ্তাহতেই কোনো না কোনো কারণে যেতেই হয়। ফলে প্রত্যেকটি আপডেট কিন্তু আপনি আমার চ্যানেলে সরাসরি পেয়ে যাবেন এবং সেই আপডেট সবার আগে পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট সবার আগে পেতে পারেন। এখন আমি বলে দেই যে কারা ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন। মনে রাখবেন কোনো রকম হেলথ স্কিম কিন্তু এখনও সেইভাবে কল্যাণী এইমসে চালু হয়নি। ফ্রিতে দেখাতে পারবেন একমাত্র বিপিএল ক্যান্ডিডেট যারা, তারাই ফ্রিতে ট্রিটমেন্ট করাতে পারবেন। বাকিদের কিন্তু অপারেশন করাতে চাইলে একটা নির্দিষ্ট ফিস দিতে হবে এবং সেটাও অনেক কম। তো এখানে যারা ইনডোর ট্রিটমেন্ট পাচ্ছেন, অর্থাৎ যারা যে সমস্ত পেশেন্ট ভর্তি হচ্ছেন, তাদের বেড ভাড়াটা একটু বলে দেই। তাদের বেড ভাড়া প্রতিদিন পঁয়ত্রিশ টাকা করে, আর ভর্তির চার্জ মাত্র পঁচিশ টাকা। তো এই পঁয়ত্রিশ টাকা অর্থাৎ দশ দিনের কিন্তু বেড ভাড়া নিয়ে নেওয়া হয় প্রথমেই। তো এর থেকে বেশি যদি আপনাকে থাকতে হয় তাহলে অতিরিক্ত ভাড়া কাউন্টারে জমা দিতে হবে। আর যদি কম দিন থেকেই আপনার কাজ হয়ে যায় তাহলে কিন্তু সেই এক্সট্রা যেটা পেমেন্ট করেছিলেন সেটা কিন্তু পেয়ে যাবেন। কাজেই আপনার কোনো অসুবিধেই হবে না। মনে রাখবেন কল্যাণী এমস বা এমস কিন্তু ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় স্বাস্থ্য পরিষেবা এবং কল্যাণী এমস কিন্তু হতে চলেছে সেরার সেরা এমস ভারতবর্ষের মধ্যে। সেই টার্গেটেই কিন্তু এগোচ্ছে। এখন এখনও পুরোপুরি চালু হয়নি, প্রতি মুহূর্তে নতুন নতুন আপডেট আসছে এবং আমি আমার চ্যানেলে সেই আপডেটগুলো শেয়ার করছি। সেই সমস্ত আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর নতুনদের কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হচ্ছে পরের অপর আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।
Station Kalyani station station
ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
station যাবে।